আবারও নওদার গঙ্গাধারী এলাকার ঘটনা পুনরাবৃত্তি। রায়পুর গ্রামে গামছার পুটলি করে খুনের হুমকি দেওয়া চিঠি ও সৎকারে ব্যবহৃত বাতাসা ফেলে গেল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে নওদা থানার রায়পুর গ্রামের একটি ইটভাটায়। অভিযোগ, পালানোর আগে ইটভাটার মধ্যেই বোমা বিস্ফোরণ করে দুষ্কৃতীরা। বিস্ফোরণের বিকট আওয়াজ শুনে ছুটে আসেন ইটভাটার মালিক ও স্থানীয় লোকজন। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর দেওয়া হলে নওদা থানার পুলিশ এসে পুটলিটি উদ্ধার করে নিয়ে যায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই লাইটটা মারো, লাইটটা মারো না।
কিছুদিন আগে নওদার মধুপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মনিরুল শেখের বাড়ির সামনে সাদা কাফন ও সৎকারে ব্যবহৃত সামগ্রী ফেলে রেখে যায় দুষ্কৃতীরা। এবার রায়পুর গ্রাম পঞ্চায়েতের রায়পুর গ্রামের একটি ইটভাটায় গামছার পুঁটলি করে খুনের হুমকি দেওয়া চিঠি ও সৎকারে ব্যবহৃত বাতাসা ফেলে গেল দুষ্কৃতীরা। অভিযোগ, পালানোর আগে ইটভাটার মধ্যে বোমা বিস্ফোরণ করে দুষ্কৃতীরা। বিস্ফোরণের বিকট আওয়াজ শুনে ছুটে আসেন ইটভাটার মালিক ও স্থানীয় লোকজন। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। খবর দেওয়া হলে নওদা থানার পুলিশ এসে পুটলিটি উদ্ধার করে নিয়ে যায়। চক্রান্ত করেই ইটভাটা বন্ধ করার উদ্দেশ্যে কেউ এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ ইটভাটার মালিকের। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
আগুন যেখানে তৈরি হয়, ইট পড়ে যেখানে, সেখানে আপনার গোলার গায়ে একটা বোম মেরেছে। তো আমি অফিসেই বসছিলাম, অফিস থেকে বেরিয়ে দেখছি গোটা ভাটা অন্ধকার। এবার মানুষজন তো দেখতে পাওয়া যাচ্ছে না, ওই পাশে একটা বাড়ি আছে, বাড়ির পিছন দিয়ে কেউ বা কারা গিয়ে বেরিয়ে গেছে। আপনার বোমের কাছে গিয়ে দেখছি ওখানে বোমের সব বারুদ টারুদ পড়ে আছে। একটা নতুন গামছা, ডবল গামছা, একটা গামছা না দুটো গামছা, দুটো গামছাতে বাতাসা আছে 1 কেজি মতো, একটা চিঠি লেখা আছে। চিঠিটা ওই মুড়ি বেঁধে পুটলি করে ওখানে ফেলে দিয়ে আছে। আপনার বোম যেখানে যেটা বাঁধা ছিল সব সর্বশিক্ষা মিশনের আপনার পেপারে জড়ানো ছিল, ওই বোমের বাঁধ, ওই কাগজ আছে ওখানে পড়ে।
বোমটা বাস্ট হয়েছে।
বাসটা এসব বিকট আওয়াজ, বিকট বিকট আওয়াজ।
কি বোম ছিল ওটা?
ওটা সকেট ছিল, বাঁধা দড়ি ছিল। তারপর পুলিশ, আমরা থানায় ইনফরমেশন জানাই, থানায় পুলিশ এসে আপনার ইনকোয়ারি করে গেল, আর যেগুলো পড়েছিল ওগুলো থানায় নিয়ে গেছে। এটা তো কী কারণে ঘটালো সেটা তো আমরা বলতে পারছি না, কাউকে দেখতেও পাইনি, বুঝতেও পারিনি। আতঙ্ক তো বটেই, কেউ ভাটার উপরে এসে অত্যাচার করবে, আতঙ্ক তো বটেই।
যে সময় ঘটনা ঘটলো আপনারা কোথায় ছিলেন তখন?
আমি অফিসে বসছিলাম, এই চেয়ারটাই বসছিলাম আমি।
যে আপনি শব্দ শুনতে পেলেন?
একবারে শব্দ শুনে আমি ভাবছি জেসিবি বাসটা গেছে, ছেলেটা বোধহয় উড়ে গেল চাকাতে, তাই বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে দেখছি মাঠ অন্ধকার।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।